আল্লাহকে খুশি করার দোয়া যেই দোয়া পড়লে আল্লাহ তালা আপনার প্রতি খুশি হয়ে যাবে এটা সামায় তিরমিজির ভিতরে এসেছে দুইশো তেত্রিশ নম্বর হাদিসের ভিতরে হজরত আলী রাতি আল্লাহ তালু থেকে হাদিসটি এসেছে হজরত আলী রাতি আল্লাহ তালু তিনি একবার যানবাহনে উঠবেন তিনি সফর করবেন তিনি বাহনের উপরে উঠবেন তখন তিনি যখন সে পা রাখার জায়গায় পা রাখলেন তখন বিশমিল্লা পড়লেন এরপরে তিনি উঠলে উঠার পরে বাহরুল করে উঠার পর করলেন সুবহান আল্লাহদি শাহরলা হাদা ও মা কুন আলাহুন ও ইন্না ইলা অবিনা লামু কলিবোন এরপরে তিনি আলহামদুল্লাহ তিনবার পড়লেন আল্লাহ অকবার তিনবার পড়লেন এরপরে পড়লেন সুবহান আল্লাহদি আল্লাহহুন্নি জলাফুলসি দুলমান কাসির হলায় ফিরু জুনু বাইল্লা আংটা এই দুয়াটা পড়লেন এরপরে তিনি হেসে দিলেন তখন তাকে জিজ্ঞেস করা হলো ইয়ামির অল আপনি হাসলেন কেন বলতেছেন আমি যে এই কাজগুলো করলাম নবীজি সাল্লা সাল্লাম এটা করতেন আমি নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল্লাহ আপনি কেন হাসলেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন যখন কোন ব্যক্তি এই দোয়া পড়ে তখন আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যান সেটা কি রব্বে ফিরলি জুনুবি আল্লাহ আপনি আমার অপরাধ ক্ষমা করে দেন ইন্দাহুল জুনুবা ইল্লা আন্তা কেননা আপনি ছাড়া কেউ আমাদের গুণা ক্ষমা করতে পারবে না যখন কোনো বান্দা এই দোয়াটা পরে রব্বে গুফিরলি জুনুবি রব্বে আল্লাহ আমার গুনা ক্ষমা করে দেন আল্লাহ আমার গুনা ক্ষমা করে দেন তখন আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সুহানি কেন মাজিদের আপনি কল্পনা করতে পারছেন যদি আপনি এতটুকু পড়তে পারেন রব্বে গুফিরলি জুনুবি সামানে তিন মিজি দুশো তেত্রিশ নম্বর হাদিস অন্যান্য হাদিসের ভিতরে হাদিসটি এসেছে এটা আপনি দৈনিক করে আল্লাপ আক্রম আলামিন আপনার প্রতিটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন দুনিয়াতে আপনি অনেক মানুষকে খুশি করেছেন অনেক মানুষের মুখে হাসি ফুটিয়েছেন যদি আপনি আল্লাহকে খুশি করাতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নামা উদারিত হয়ে যাবে এজন্য আসুন আমরা আল্লাহকে খুশি করাই এই দোয়াটা বেশি বেশি করি রব্বি ও ফিরলি জুনুবি রব্বি ও ফিরলি জুনুবি আল্লাহ তারা ওই বান্দার প্রতি খুশি হয়ে যাবেন এবং বান্দার সকল গুণা ক্ষমা করে দিবেন